আলাইকুম। আমি বক্তৃতা দিব না, ঠিক আছে? আমি তো সবসময় কথা বলি, বক্তৃতা দিব না। তোমাদের প্রতি যেটা ইয়া হচ্ছে যে আহ্বান, সেটা হচ্ছে কথা বলবে না। আমরা পুরস্কার বিতরণীটা খুবই সংক্ষিপ্তভাবে করব, খুবই সংক্ষিপ্তভাবে করব এবং খুব দ্রুত হয়ে যাবে। ইতিমধ্যে তোমরা কিন্তু পুরস্কার পেয়ে গেছো অনেকে, না? আচ্ছা, আমাদের এখানে আমি আমাদের যিনি মিডিয়াতে আছেন আমি একটু বলবো, আমি তোমরা সবাই পুরস্কারটা একটু হাত একদম উপর দিয়ে হাত দিয়ে তুলো তো, তুলো তো একটু। আমি মিডিয়াকে অনুরোধ করবো আপনি একটু একটা ক্লিপস নেন। আমরা অনেকে পুরস্কার হাতে নিয়েছি, যারা পুরস্কার পায়নি তাদের চিন্তা করার কিছু নেই। আমরা এবছর এবছর ফেব্রুয়ারির মধ্যেই এবছর ফেব্রুয়ারির মধ্যে আমরা একটা পুরস্কার বিতরণ করবো। হাত তালি হবে না? ফেব্রুয়ারির মধ্যে। পরপর আমাদের পরপর কয়েকটা প্রোগ্রাম আছে, কয়েকটা প্রোগ্রাম আছে, ওরিয়েন্টেশন প্রোগ্রাম আছে, তারপর আবার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আছে, বই উৎসবটা আছে। আগামী ফেব্রুয়ারি থেকে পর্যন্ত আরো আগামীতে অনেক বড় তিনটা প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা ভেরি গুড, একটু ধৈর্য ধরে বসো। আমি এই আমাদের সম্মানিত মেহমান যারা আছেন তাদের বক্তব্য পরেই এই আমাদের ইউনূস স্যার আসবেন, আমাদের প্রধান একজন মেহমান আসছেন আসাদুল্লাহ আদিল স্যার আছেন, আমাদের আরো মেহমান আসবেন, শিক্ষা অফিসার আসবেন। ওনারা আসলে আমরা দ্রুত পুরস্কারটা দিয়ে দেবো তোমাদেরকে। ধৈর্য ধরে বসতে হবে, একদম বারোটার আগে করে শেষ করে দিব প্রোগ্রাম। আমরা বারোটার মধ্যে প্রোগ্রাম শেষ করে দেবো। তোমাদের ক্লাস শেষের আগে সম্মানিত গার্ডিয়ান যারা আছেন তাদেরকে একটু অনুরোধ করছি, আপনারা ধৈর্য ধরে বসুন, এবং যারা শিক্ষক শিক্ষিকা মন্ডলী আছেন তারাও বসুন। আমি আসলে প্রতিদিন কথা বলি, প্রতিদিন কথা বলি। এই তোমাদেরকে শোনো, তোমাদেরকে একটা সুসংবাদ দিতে চাচ্ছি, এটা ফর্মালে দিলে ভালো হবে। আমরা তো আমরা তো এই আমার আমার এটা কি ভিডিও হচ্ছে? আমার এটা ভিডিও হচ্ছে? আচ্ছা শোনো তাহলে বলি, আমরা তো লোহাগাড়ায়, পুরা লোহাগাড়া উপজেলায় আমরা তো কয়বার শ্রেষ্ঠত্ব অর্জন করেছি কে বলতে পারবে? কয়বার? তিনবার। কয়বার? হাততালি হবে না? হাততালি হবে না? আচ্ছা এবার শোনো, তোমাদের মনে আছে কিনা আমি জানি না, তোমাদের মনে আছে কিনা আরেকটু মনে করে দিই। আচ্ছা, আমরা কি ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে একদম আশি পার্সেন্ট পুরস্কার আমরা নিয়ে আসি নাই? আসছি? হাততালি হবে তাহলে, তাহলে হাততালি হবে, কোনো সন্দেহ নাই। আচ্ছা আচ্ছা, আমরা যেরকম প্রোগ্রাম করি, ঠিক আছে, আমরা যেরকম প্রোগ্রাম করি অনেকে করে, কিন্তু এমনি সচরাচর এরকম প্রোগ্রাম কোথাও দেখা যায়? দেখা যায়? তাহলে এটার জন্য হাততালি হতে হবে। আচ্ছা, আমাদের স্কুলে আমাদের স্কুলে আমাদের স্কুলে কয়টা শাখা আছে জানো? কয়টা ক্লাসরুম? উনত্রিশটা। কয়টা? আশেপাশে কোথাও আছে? হাততালি হবে?
আচ্ছা, আরেকটা কথা মনে হয় তোমরা জানো না, এটা তোমরা জানো কিনা আমি জাস্ট আমি জানার জন্য। আচ্ছা, আমাদের শিক্ষক শিক্ষিকা কয়জন কে বলতে পারে? শিক্ষক শিক্ষিকা কয়জন? এই তো পারে, কয়জন? উনচল্লিশ জন শিক্ষক শিক্ষিকা। এটার জন্য তো অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের হাততালি দিতে হবে। এই ধরো ধরো বিতর্ক প্রতিযোগিতা বলো, তারপরে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান বলো, যত ধরনের প্রোগ্রাম আছে আমরা আগামীতে লোহাগাড়াতে দুই হাজার ছাব্বিশ সালে, দুই হাজার পঁচিশ সাল তো সামনে, দুই হাজার ছাব্বিশ সালে ইকরা আবদুল জব্বার উচ্চ বিদ্যালয় যদি আল্লাহ চাই নিজেদের নামে পরীক্ষা দিবে। আমরা একদম প্রথমবার এই পুরা বোর্ডের মধ্যে সেরা প্রতিষ্ঠান হতে চাই, প্রথমবার ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সবাই দোয়া চাই, আমাদেরকে সবাই সহযোগিতা করে, আমাদেরকে আমাদের এলাকাবাসী সহযোগিতা করে, আমাদেরকে বিভিন্ন রাজনৈতিক সামাজিক দলের বিভিন্ন মানুষজন সহযোগিতা করে, আমাদেরকে পুলিশ ভাইয়েরা সহযোগিতা করে, আমাদেরকে সাংবাদিক ভাইয়েরা সহযোগিতা করছেন, করে যাচ্ছেন সবসময়, আমাদেরকে প্রশাসনিকভাবে শিক্ষা প্রশাসনের মানুষজন সহযোগিতা করেন, আমাদের সবাই সহযোগিতা করেন। আমাদের এই জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ। আমাদের কাছে আমাদেরকে অভিভাবকরা সহযোগিতা করেন, যারা আমাদের অভিভাবক সামনে বসে আছেন, আমাদের মা বাবা এবং আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য একটা হাততালি দাও, তাদের জন্য একটা হাততালি। তারা আমাদেরকে সবসময় উৎসাহ দেন, সহযোগিতা করেন। আরেকটা বিষয় বলি, এখানে লোহাগাড়াতে প্রায় ধরো আমার মনে হয় সিক্সটি পার্সেন্টের উপরে মানুষ সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় থাকে। ওরা অনেক কষ্ট করে তোমাদের তোমাদেরকে ওনাদের আত্মীয় স্বজন সন্তান সন্ততি এখানে পড়ে। যারা আমাদের অনুষ্ঠান বিদেশ থেকে দেখছে, Saudi Arab, Kuwait, Qatar, Dubai, তার ওমান, আমেরিকা, তারপরে ইউরোপ, অস্ট্রেলিয়া, জাপান এবং মধ্যপ্রাচ্য প্রাচ্য সব গার্ডিয়ানকে আমাদের এখান থেকে শুভেচ্ছা। ওনাদের জন্য হাততালি দাও, ওনাদের জন্য হাততালি। আপনারা যারা আপনারা যারা আমেরিকা থেকে দেখছেন, সৌদি আরব থেকে দেখছেন, আপনারা যারা জাপান থেকে দেখছেন, কোরিয়া থেকে দেখছেন, আপনাদের সন্তানরা আমাদের সাথে ভালো আছে, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি আর কথা বাড়াবো না, আমি এই কথাগুলো বলার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।